হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Kolkata Village Land Sale. তো চ্যানেলের পক্ষ থেকে সব বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, যে জমিটি আজকে আপনাদেরকে দেখাবো, এই জমিটি একদম 30 ফিট ম্যাপের রাস্তার গায়ে। একদিকে আপনারা পাবেন 12 ফিট রাস্তা, একদিকে আপনারা পেয়ে যাবেন 30 ফিট ম্যাপের রাস্তা। অত্যন্ত কম বাজেটে আজকের এই জমিটি মালিক বিক্রয় করে দেবে। তো এখানে আপনারা এক 30 ফিরিশ করে জমি আপনারা পাবেন। সেই জমিটিতে আপনারা কিছু জিনিস পাবেন না, যেটি আপনারা বাউন্ডারি পাবেন না, কিন্তু এই জমিটিতে আপনারা বাউন্ডারি অথবা সব কিছু পেয়ে যাবেন সুবিধা। তো এই দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোস্ট চলে এসছে একদম, আর জমির সামনেও আপনারা ইলেকট্রিক পোস্ট পাবেন বন্ধুরা। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এই যে ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছেন, এটি পুরো একটি গ্রাম বসে রয়েছে। তো আগে বলে রাখি, যেসব বন্ধুরা মুসলিম অথবা হিন্দু সবাই এই জমিটি কিনতে পারবেন বন্ধুরা। তো এই যে রাস্তাটি, এটি 30 ফিট ম্যাপের রাস্তা। এখান থেকে 1.5 কিলোমিটার গেলে আপনারা উত্তরভাগ বাস স্ট্যান্ড পাবেন। ওই বাস স্ট্যান্ড থেকে আপনারা অটো, টোটো, বাস অ্যাভেলেবেল সব সময়ের জন্যে পাবেন। আপনারা চলে যেতে পারবেন একদিকে ক্যানিং, একদিকে আপনারা বারুইপুর জাংশন। তো এখান থেকে 1.5 কিলোমিটার দূরে, মনে রাখবেন। তো আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি প্রায় জমির সামনে। তো যেসব বন্ধুরা আপনারা আসবে ভাবছেন যে এই জমিটির উপরে, তো শিয়ালদাহ থেকে আপনারা ক্যানিং লোকালও ধরতে পারেন, যদি মনে করেন আপনারা বারুইপুর লোকালও ধরতে পারেন। যদি মনে করেন বারুইপুর থেকে আসবেন, বা শিয়ালদাহ থেকে বারুইপুর লোকাল ধরবেন, ধরে বারুইপুর স্টেশনে নামবেন, নেমে ওখান থেকে একটা অটো ধরে বলবেন আমি উত্তরবাগ বাস স্ট্যান্ড যাব, বললেই নামিয়ে দেবে। তো এই যে রাস্তাটি, এটি 12 ফিট চওড়া, কমন প্যাসেজ এটি। আর এটি আছে বন্ধুরা, এই যে রাস্তাটি, এটি 30 ফিট ম্যাপের রাস্তা, একদম স্ট্রেট চলে গেছে পিয়ালি জাংশন। এখান থেকে স্ট্রেট চলে গেছে, এখান থেকে প্রায় 4 কিলোমিটার দূরে। আর এই জমিটি আজকের বিক্রয় আছে। খুব সুন্দর একটি জমি, ভালোভাবে লক্ষ্য করে দেখুন, পুরোটাই বাউন্ডারি প্রাচীর করে বন্ধুরা ঘিরে রেখে দিয়েছে। আপনাদের 1 টাকা খরচা করতে হবে না, উঁচু হাইল্যান্ড করা। দেখুন একদম রাস্তার লেভেলে এই জমিটি। অত্যন্ত কম বাজেটে, কোনো রকম দালাল মারফত বা কোনো রকম পার্টি পলিটিক্সের এখানে কোনো অ্যালাউ নেই। একদম খোদ মালিকের থেকে এই জমিটি আমি পেয়েছি। অত্যন্ত কম বাজেটে মালিক বিক্রয় করে দেবে। দেখতে পাচ্ছেন একদম বাউন্ডারি প্রাচীর দিয়ে ঘিরে রেখে দিয়েছে। মালিক বলল, দাদা আমার আর্জেন্ট বিক্রয় করতে হবে। তো এই যে রাস্তাটি 30 ফিট ম্যাপের রাস্তা, আর এখান থেকে যে হাঁটা পথে যাচ্ছি যেটা, এটা কমন প্যাসেজ রাস্তা বন্ধুরা আপনারা পেয়ে যাবেন। দুদিকে রাস্তা আপনারা পেয়ে যাবেন। একদম কর্নার প্লেসের জমি, উঁচু হাইল্যান্ড জমি। তো যেসব বন্ধুরা আপনারা শিয়ালদাহ থেকে আসবে ভাবছেন, শিয়ালদাহ থেকে বারুইপুর লোকাল ধরবেন, ধরে বারুইপুর স্টেশনে নেমে ওখান থেকে আপনারা একটা অটো বা বাসে আপনারা চলে আসতে পারবেন উত্তরভাগ বাস স্ট্যান্ড। তো ইলেকট্রিক পোস্টও দেখালাম আপনাদেরকে। আর এই দেখতে পাচ্ছেন জমি, একদম 30 ফিট ম্যাপের রাস্তার গায়ে জমি রয়েছে বন্ধুরা। খুব সুন্দর একটি জমি, দেখুন উঁচু হাইল্যান্ড জমি। এক টাকার মাটি আপনাদের ফেলতে লাগবে না, এক টাকার মাটি ফেলতে লাগবে না। তো তার আগে একবার আমি সীমানাটা আপনাদেরকে ভালোভাবে লক্ষ্য করে দেখে নেবেন। তো এখানে এই যে পিলারটি পোতা রয়েছে, এখান থেকে বাউন্ডারি পাঁচিল শুরু, এখান থেকে স্ট্রেট করে ওই অবধি, আর এখান থেকে স্ট্রেট করে ওই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি পাঁচিল শেষ ওই অবধি। আর ওখান থেকে কমন প্যাসেজের পাশ দিয়ে চলে আসতে এই যে 30 ফিট ম্যাপের রাস্তার সাথে মিশে গেছে বন্ধুরা। আনুমানিক এখানে ফ্রন্টেজ পাবেন আপনারা প্রায় 30 ফিটের কাছাকাছি ফ্রন্টেজ পেয়ে যাবেন। এই জমিটির পরিমাণ রয়েছে বন্ধুরা 2 কাঠা জমি। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, 2 কাঠা জমির পরিমাণ রয়েছে। আর আপনারা 30 ফিট ফ্রন্ট পাবেন। খুব সুন্দর একটি হাইল্যান্ড জমি। যেসব বন্ধুরা ছোটো প্লটের জমি কিনতে চাইছেন, একদম 30 ফিট ম্যাপের রাস্তার গায়ে উঁচু হাইল্যান্ড জমি, এই জমিটি কিনতে পারেন। তো তার আগে একবার লোকেশান সম্পর্কে একটু বলে দেব। এটি দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত। এই যে জমিটি আছে এর মৌজা রয়েছে ট্যাংরাবেড়িয়া মৌজা। আর এই গ্রামটির নাম উত্তরভাগ বাস স্ট্যান্ড সংলগ্ন এরিয়া। আর এই দেখতে পাচ্ছেন বাড়িঘর, এখানে সব বসতি এলাকা। তো মুসলিম হিন্দু দুরকম সম্প্রদায় মানুষ কিনতে পারবেন, সবাই এটা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো একদম দাম রেখেছে 1,10,000 টাকা পার কাঠা বন্ধুরা, ঠিক শুনেছেন, 2 কাঠা জমির দাম 2,20,000 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন 30 ফিট ম্যাপের রাস্তার গায়ে এই জমিটি। তো জমিটি যদি ভালো লেগে থাকে ফোন করবেন। তো নমস্কার।